আব্দুল মুমিনের আব্বা স্টেজে আসুন। মাহির মোল্লা, তার আব্বা স্টেজে আসুন। তিনটি ছেলে আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসায় এবছর ছোট মাদ্রাসাতে তিনটি বাচ্চা হাফেজ হয়েছে। হাফেজ হওয়ার পিছনে অনেক পরিশ্রম থাকে, আর সেই পরিশ্রমের মাঝে আল্লাহ যাকে কবুল করে সেই হয়। সবাই চেষ্টা করে হয়নি। আপনারা দেখবেন অনেক মানুষ এরকম থাকে, কেউ দশ পারা, কেউ পনেরো পারা, কেউ কুড়ি পারা, কেউ পঁচিশ পারা, কেউ ছাব্বিশ পারা, এরকম হাফেজ থাকে, পরিপূর্ণ হয়। তো আল্লাহ যাকে কবুল করে সেই হয়, আল্লাহ যা তৌফিক দেয় সেই হয়। তা না হলে আমাদের চেষ্টা হোক আর সেই ছাত্রের চেষ্টা হোক আর অভিভাবকের চেষ্টা হোক, আমাদের চেষ্টা করা কর্তব্য, আর বাকি আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ যাকে কবুল করবে সেই হবে। আচ্ছা, আমাদের ছাত্রদেরকে পাঠাও, যারা হাফেজ হয়েছে তাদেরকে পাঠাও। এদের পাগড়ির পরে ইনশাআল্লাহ গ্রামবাসীর উদ্দেশ্যে আমি বলতেছি আর একটা সুন্দর জিনিস দেখাবো। দেখাবো মানে এই নয় যে ভাবছেন যে ম্যাজিক ফ্যাজিক দেখাবো না, সুন্দর জিনিস দেখাবো। আলহামদুলিল্লাহ আপনারা আনন্দ পাবেন, আমিও আনন্দ পাবো, আপনারাও আনন্দ পাবেন। যারা তিনজন হাফেজ হয়েছে তাদের মধ্যে একজনের বাড়ি কামরুজ্জামান, পিতা জম জমশেদ, কামরুজ্জামান লস্কর, পিতা জমশেদ লস্কর, বাড়ি ভাঙনখালী, দক্ষিণ চব্বিশ পরগনা, বাসন্তী থানা, বাসন্তী থানা, দক্ষিণ চব্বিশ পরগনা। তারপরে আছে মাঝখানে যে ছেলেটি আছে, নাম আব্দুল মমিন, বাড়ি কাসমুল, বাড়ি কাসমুলে। বাড়ি কাসমুল, আর পিতার নাম শেখ আসপিয়ার। আর একজন আছে মাহির মোল্লা, বাড়ি বারাগোহাল, পিতার নাম মনিরুল মোল্লা, ওটা আমার ভাগনা, ঠিক আছে, বারাগোহালে বাড়ি। তো এই তিনটি বাচ্চা হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের কষ্টের ফল, আর আপনাদের মেহনত, আপনাদের দান আল্লাহ কবুল করেছে। আল্লাহ চাই তো আপনারা দোয়া করবেন। শুধু শুধু দানের সাথে সাথে থাকলে হবে না, তার সাথে দোয়ার প্রয়োজন আছে, প্রচুর দোয়ার প্রয়োজন আছে, আল্লাহর কাছে চাওয়ার প্রচুর প্রয়োজন আছে। আপনারা ভালো গুমান রাখবেন সবসময়। ভালো গুমান একটা খুব ভালো জিনিস। একটা কথা বলি, একজন বাদশা সফরে বার হয়েছে, দেখি আমার এলাকায় গিয়ে দেখি, একটি কিতাবের মধ্যে পাওয়া গেছে। তো সে একটা বেদানা বাগানে গেছে, যাওয়ার পরে বলছে বাগানের মালিককে, সে বাগানের মালিক বাদশাকে চেনে নে, বলছে আমাকে এক গ্লাস, খুব ক্লান্ত হয়ে গেছে, আমাকে এক গ্লাস জুস জুস দাও, ওই কি বলে বেদানার জুস আমাকে এক গ্লাস দাও। সে বলছে, নিচড়ে দিয়েছে। বাগানের মালিক অনেক বাগান, একজন মুসাফির লোক, গলা শুকিয়ে গেছে, পিপাসিত হয়েছে, একটা এ করে ভালো করে নিচড়ে একটাতেই এক গ্লাস রস হয়েছে। বাদশা মনে মনে ভাবতেছে এত ট্যাক্স লাগানো দরকার, এত বাগানে, এত বড় বাগান, একটা ডালিমে এক এক গ্লাস রস, ট্যাক্স লাগানো দরকার আছে। বলে ভাই আর এক গ্লাস খাও। যেমনি তাকে নিচড়েছে হাফ গ্লাস হয়েছে। বলে কি ব্যাপার, তোমার আগেরটা এক গ্লাস হলো আর এইটা হাফ গ্লাস হলো। বলে মনে হয় বাদশার নিয়ত খারাপ হয়ে গেছে। লোকটি খুব ভালো ছিল, সৎ লোক, সে বাদশাকে চেনে নি, তো মনে হয় বাদশার নিয়ত খারাপ হয়ে গেছে। বাদশার নিয়ত যে মেনে থাকে, তার নিয়ত খারাপ হলে প্রজার উপরেও তার আসর পড়ে। তো বাদশাহ মনে মনে তওবা করে নিয়েছে, আচ্ছা আল্লাহ আমি আর করে আর কি ট্যাক্স ফ্যাক্স লাগাবো নি, ঠিক আছে। আর একটা নিচড়াও, আবার যেমনি নিচড়েছে আবার কি হয়েছে, এক গ্লাস হয়ে গেছে। তো যাই হোক, আমাদের ভালো গুমান রাখা দরকার যে আমরা মাদ্রাসায় খরচ করছি, মাদ্রাসার প্রতি আপনাদের দরদ আছে, অবশ্যই আছে। আমরা যার যার দরবারে গেছি সকলে কি করেছে, হাজিরি দিয়েছে, সে অর্থ দিয়ে হোক সময় দিয়ে হোক, সকলে কি করেছে, হাজিরি দিয়েছে, আমাদের ডাকে সাড়া দিয়েছে। এখন আমরা আমাদের মূল উদ্দেশ্য এই বাচ্চাদের পাগড়ি প্রদান শুরু করব। যারা আছেন গেটের কাছে আছেন ভিতরে চলে আসুন, একটু এইদিকে চলে আসুন, তাহলে গেটের কাছে জাম হবে না। একটু এইদিকে সরে আসুন, কষ্ট করে, অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম আছে, অনেকের মনে দুঃখও আছে, ঠিক আছে, অনেক কষ্ট আছে, সব কষ্ট রেখে দিয়ে একটু একটু সরে আসুন, একটু সরে আসুন। অনেকের অভিমান অনেক কিছু হয়ে যায়, ঠিক আছে, একটা অনুষ্ঠান হতে গেলে অনেক রকম হয়, সরে আসুন, একটু ভিতরে সরে এলে তাহলে দেখার জায়গা হবে। শুরু করে মুফতি সাহেব পাগড়ি বার করুন, পাগড়ি এনেছে তো, পাগড়িটা নাও, আপনি উঠুন মুফতি সাহেব।
আমাদের মেন আসল যে উদ্দেশ্য, এখন আমাদের পাগড়ি প্রদান আলহামদুলিল্লাহ শুরুর পথে। আমরা তকবীর সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
যে ছেলেটির মাথায় পাগড়ি প্রদান হচ্ছে এর নাম কামরুজ্জামান, আর পিতার নাম হচ্ছে কামরুজ্জামান লস্কর এর নাম, আর পিতার নাম জমশেদ লস্কর। পিতা এখানে উপস্থিত আছে, পিতা এখানে উপস্থিত আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ,
নারায়ে তাকবীর। এরকম সৌভাগ্যবান পিতা হতে চান আপনারা? বলেন না একবার ইনশাআল্লাহ বলেন না, ভয় লাগছে নাকি? তো এই জন্য দেখেন আজকের এই সন্তানকে পেয়ে এই পিতা নিঃসন্দেহে গর্বিত। তো আপনারাও আগামী দিনে এত কাছে মাদ্রাসা পেয়েছেন, আপনাদের বাচ্চাদেরকেও তৈরি করতে পারেন। তো সকলে একবার তাকবীর দেন, দভাঙাঁ মাদ্রাসা মদীনাতুল উলুম জিন্দাবাদ বলেন। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর,
এখন যে বাচ্চাটির মাথায় হচ্ছে পাগড়ি প্রদান হচ্ছে এর নাম হচ্ছে আব্দুল মমিন, পিতা শেখ আসপিয়ার সাহেব, বাড়ি কাসমুল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। দেখেন এরকম বিশ্বস্ত মানুষ, মানে আমি খুব কাছ থেকে মুফতি সাহেবকে দেখেছি, তো এই কারণে মুফতি সাহেবের সহযোগিতা করেন। গাড়ি কিন্তু একদম ঠিক জায়গা মতোই চলছে। আগামী দিনে কিন্তু যদি আপনারা সহযোগিতা করেন এই মাদ্রাসা কিন্তু আরো বড় হয়ে উঠতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যে মুফতি সাহেব এবং আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব হাফেজ আজাফর এবং হাফেজ মাওলানা মুফতি আব্দুল আলিম সাহেব এত কষ্ট করে, এত পরিশ্রম করে এদেরকে তৈরি করেছেন, তাদেরকেও আহ্বান করব আপনারাও এই বাচ্চাদের মাথাতে পাগড়ি পরিধান করাতে একটু সহযোগিতা করেন, একটু হাতটা লাগিয়ে দেন। আপনাদের হাত কিন্তু অনেক মূল্যবান। আল্লাহ কবুল করুক, মুফতি সাহেবের মেহনতকে কবুল করুক, হাফেজ সাহেবের মেহনতকে কবুল করুক, এই মাদ্রাসাকে কবুল করুক, এই মাদ্রাসার জন্য যারা অর্থ দিয়েছে তাদেরকেও কবুল করুক, এই মাদ্রাসার কমিটিকেও কবুল করুক, যে জায়গায় এই মাদ্রাসা সেই জায়গাকেও কবুল করুক। আল্লাহ তাআলা আগামী দিনে এই মাদ্রাসার সহযোগিতা করার জন্য সবাইকে এগিয়ে আসার তৌফিক দান করুক। সকলে সকলে আমিন বলেন, জোরে আমিন বলেন। নারায়ে তাকবীর।
আচ্ছা, এই যে বাচ্চাটি হয়েছে এর নাম হচ্ছে মাহির মোল্লা, পিতার নাম হচ্ছে মনিরুল মোল্লা। ঠিক আছে, এটা আমার ভাগনা। তো এদেরকে কোরআন উপহার দেওয়ার জন্য আমাদেরই পাড়ার ছেলেরা সবাই মিলে তিনটি কোরআন শরীফ কিনে দিয়েছে। সেই কোরআন শরীফটি এখন ওদের হাতে হাতে দেওয়া হবে। আরও কিছু গিফট দিয়েছে, জানিনি ওর ভিতরে কি আছে। ওদের হাতে হাতে কোরআন শরীফ এখন দেওয়া হচ্ছে, সকলের হাতে হাতে একটি করে কোরআন শরীফ। নারে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা এই সমস্ত হাফেজদেরকে কবুল করুক। আগামী দিনে এই মাদ্রাসাতে এরা যেন মাওলানা পড়তে পারে তার জন্য আপনাদের পাশে চাই। আপনার পাশে থাকবেন তো? এই মাদ্রাসাতে আগামী দিনে আরো শিক্ষকের প্রয়োজন, এই মাদ্রাসার খরচা আরো বেড়ে যাবে, এই মাদ্রাসার বিল্ডিং এর আরো প্রয়োজন। যেভাবে হোক আপনারা সুযোগ করে দেবেন তো? এই সুযোগ কখনো কিন্তু আমাদের বৃথা যাবে না। আমরা এর জন্য যা কিছু দেব সবকিছুই পাবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে সেই দানের উদাহরণ হলো একটি শীষের ন্যায়, আমবাতাত সাবআ সানাবিলা, যে একটি শীষ থেকে একটি দানার ন্যায়, যে একটি দানা থেকে সাবআ সাবআ সানাবিলা সাতটি শীষ হয়, ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এবং ওই সাতটি শীষ থেকে এক একটা শীষে আল্লাহ রাব্বুল আলামিন একশত ওরকম দানা দেন। হিসাব করে দেখেন, এক থেকে সাত, সাত থেকে সাতটাই একশো, কত হলো? সাতশো কিনা? আবার যদি হিসাব করেন যে ওই দানা থেকে আরো কত দানা দিতে পারে আল্লাহ রাব্বুল আলামিন, আর আল্লাহ রাব্বুল আলামিন ওর পরে বলেন ওর থেকে বেশি যাকে চাই আমি তাকে আরো দিই। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের দানগুলো বৃথা দেবেন বলেন?
তো এই কারণে আগামী দিনে আপনারা কমিটির পাশে, মাদ্রাসার পাশে, মুফতি সাহেবের পাশে থাকবেন তো? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক।
আচ্ছা, পিছনে যারা আছেন তারা একটু জায়গা করুন। আমি যারা পুরাতন হাফিজ সাহেব আছে সবাই প্রায় উপস্থিত আছে, তাদেরকে একবার তুলে দেখাতে চাই যে আপনাদের কষ্টের ফল। হাফেজ তানজিব, হাফেজ আকরাম আর হাফেজ সাহেবরা সব নাম বলে যাচ্ছি। হাফেজ মসিদুল, হাফেজ আরশাদ। আরশাদ আমাদের গ্রামের ছেলে, আমাদের দরকার ছিল, কষ্ট হয় যে আমরা সকলে একটা একটা করে ছেলে দিই। এসো তোমরা এসো, সামনে এসো, পিছনে একটু জায়গা করে দাও, ওদেরকে আমি দেখিয়ে দিতে চাই। এই জন্যই প্রায় সকলেই আছে। আমাদের খুব ছোট মাদ্রাসা, খুব কম সময়ের মাদ্রাসা, আপনাদের দেখলে আনন্দ হবে, এই জন্য আমি দেখাতে চাই। আমি বলেছিলাম না একটা জিনিস দেখাবো, প্রায় সকলেই দেখি আজকে উপস্থিত আছে, তো বলে আর একবার দেখিয়ে দিই। যারা হাফেজ, হাফেজ হাসিবুর, জানে আলম, পিছন থেকে লম্বা হয়ে দাঁড়িয়ে যাও। এগুলো সব আমাদের মাদ্রাসার হাফেজ। এখনো কিছু বাকি রয়ে গেছে, এই নয় যে এইগুলোই শেষ আছে। এমন হাফেজ রহমতুল্লাহ সে নেই, আর কেউ এরকম থাকতে পারে যে নেই। যাই হোক, এগুলো আপনাদের সব কি কষ্টের মেহনতের ফল। আমাদের দরকার, খাস করে এলাকাবাসীকে বলা হয় যে আমরা নিজ নিজ ছেলে দিয়ে এবং ভালো ছেলে দিয়ে, যাদের স্মরণ শক্তি ভালো, ভালো পড়াশোনা করে, আমরা তাদেরকে দিয়ে হাফেজ করে নিই। অল্প বয়সে হাফেজ করে নিই, আমাদের যদি প্রয়োজন পড়ে আমরা স্কুলেও পড়াবো, তারপরে হাফেজ হয়ে যাক ছেলে। যাই হোক, বিস্তারিত না বলে আমি মোটামুটি সময় খুব সংক্ষেপ, আমাদের মাদ্রাসার হিসাব নিকাশটা একটু সামনে বলে দিতে চাই সংক্ষেপে, যে আমাদের মাদ্রাসা আমরা যে চালাই পুরো সংসারের মতন চালাই। সংসার যেমন চালাই মানুষ, ঠিক সেই রকম একদম পুরো কি করে চালানো হয়, মেনটেন করে, তো ঠিক সেরকম আমরা চালাবার চেষ্টা করি। এবং আমাদের খরচও হয় খুব সীমিত। এখন আমাদের কি হয়, খরচ হয়ে আমাদের বাৎসরিক মাদ্রাসার আয় হয়েছে সারা বছরে বাৎসরিক আয় সাত লক্ষ ছেষট্টি হাজার চারশো উনষাট টাকা, সাত লক্ষ ছেষট্টি হাজার চারশো উনষাট টাকা মাদ্রাসার আয়। আর সেই মোতাবিক মাদ্রাসার ব্যয় হয়েছে, শুধু খাওয়া খরচ শিক্ষকদের মাইনে নয়, আমাদের প্রচুর টাকা কাজ হয়েছে। আমরা ক্যাশিয়ারের হাতে দু লক্ষ তেতাল্লিশ তেতাল্লিশ হাজার কুড়ি টাকা দিয়েছিলাম ক্যাশিয়ারের হাতে, রমজানে সব নিয়ে। তো ক্যাশিয়ার আমাদের আমাকে হিসাব দিল দু লক্ষ আটচল্লিশ হাজার টাকা, অর্থাৎ ক্যাশিয়ার নিজের তরফ থেকে প্রায় তিন হাজার টাকা খরচা করেছে বলে ওইটা বাদ।
ঠিক আছে। তো আমাদের এই পুরো ভিতরের প্লাস্টারের কাজ হয়েছে, পাইপ লাইনের কাজ হয়েছে, ইলেকট্রিক কাজ হয়েছে ইত্যাদি, প্রচুর খরচ। এবং আমাদের আমরা জানি এখনো কাজ চলতেছে, কাজ বন্ধ করে দিয়ে আমাদের jalsa প্রোগ্রাম চলতেছে, ওইদিকে আমাদের ওপরে বাথরুমের কাজ চলছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ সবই কাজ করিয়ে নিচ্ছে, যেমন সময় হয় যেমন হয় সেরকম আমরা কাজ চালাই, পয়সা যেমন থাকে। আর আমাদের মাদ্রাসার আয় সাত লক্ষ ছেষট্টি হাজার চারশো উনষাট, আর মাদ্রাসার ব্যয় হয়েছে টোটাল সাত লক্ষ উনষাট হাজার ছশো ছত্রিশ। তাহলে আমাদের আয়ের তুলনায় ব্যয় একটু কম আছে। মাইনাস প্লাস করে দেখা গেল আমাদের মাদ্রাসায় থাকতেছে ছ হাজার আটশো তেইশ টাকা। মাদ্রাসায় আমাদের বর্তমান জমা রয়েছে ছ হাজার আটশো তেইশ টাকা। এত কাজের মধ্যেও এত কাজ কি হয়, সম্ভবত বেশিরভাগ দেখা যায়, আমি বারবার বলেছি মাদ্রাসাওয়ালারা বেশিরভাগ কি হয় দেনাই দেখায়। আলহামদুলিল্লাহ আমাদের এরকম খুব কম হয়। আমাদের গত বছরে দেনা ছিল আপনারা হয়তো শুনেছেন আট হাজার টাকার মতো। আলহামদুলিল্লাহ সেটা আমরা পূর্ণ করে কাজ করে আল্লাহ আপনাদের দানের বদৌলতে আর আল্লাহ আমাদের প্রতি রহম করেছে, সেই জন্য সেই জায়গাটায় আসেনি। আমাদের বর্তমান জমা আছে ছ হাজার আটশো তেইশ টাকা। তো আপনারা সকলেই যেমন হাত বাড়িয়েছেন, আজকে আমি খুশি হয় গ্রামবাসীর, খাস করে গ্রামবাসী বা আশপাশ আশপাশ গ্রামবাসী যারা, তা আমরা যাদের কাছে যাই এরকম হয়নি যে আমি আমি অনেক মাদ্রাসাতেও পড়েছি, দেখেছি যে মানুষের কাছে গেলে বললে সহজে বার করেন, কিন্তু আমাদের গ্রামবাসী যারা, আমাদের আশপাশ প্রতিবেশী গ্রামবাসী যারা, যে আশপাশে যে গ্রাম আছে তাদের কাছে গিয়ে বলে এলে একবার যদি বলে আসি আমাদেরও এ হয়ে যায়, আমাদের সেক্রেটারি সাহেব মুয়াজ্জিন সাহেব বলে ও ঠিক পেয়ে যাব, যে ঠিক এসে হলেও দিয়ে যাবে, যেমন করে হোক তারা ঠিক এসে পৌঁছে দিয়ে যাবে। যে যেমন ওয়াদা করে তেমনই পৌঁছায়, অনেকে আবার তার থেকে বেশি পৌঁছে দেয়। তো আলহামদুলিল্লাহ এটা খুব ভালো জিনিস। যখন মানুষ দান করবে তার কি হবে, বরকত হবে, এলাকায় বরকত হবে। আর আমরা যদি প্রতিষ্ঠানের জন্য দিই তো আমাদেরকে আমাদের সামনে প্রতিষ্ঠানের আমরা জানি মাদ্রাসার এই যে বিল্ডিংটা, বিল্ডিং ছাড়া একটুকু জায়গা নেই, আমরা তো সেই জায়গায় কমপ্লিট করে ফেলেছি প্রায়। তাহলে আমাদের কি এবার জায়গারও প্রয়োজন। আলহামদুলিল্লাহ আমরা সেরকম কথা বলতেছি, আশপাশ প্রতিবেশী জায়গা যাদের আছে তারা সেরকম মনোভাবও দেখিয়েছে আমাদেরকে। দোয়া করবেন আপনারা, তারা যেন দেয়, দিলে আলহামদুলিল্লাহ আমাদের খুব উপকার হবে। তো এখন আমাদের হ্যাঁ আপনারা আপনাদের কাছে যাওয়া হয়, আমরা মানে কি বলে এই যে সুন্দর সিস্টেমটা আছে, দশ টাকা করে আপনারা কি দেন, দশ টাকা করে দেন। আমার মনে হয় একটু বাড়িয়ে দেওয়ার কি দরকার। এবার যদি যাই ছেলেরা বা কাউকে দিয়ে যদি পাঠানো হয়, তাহলে আপনারা ওই দশ টাকাটা জায়গায় কুড়ি টাকা দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনাদের কি মনে হয়? হ্যাঁ, দশ টাকা করে অনেক দিন দিয়েছেন। হ্যাঁ, আমরা যে চাই দেওয়ার চেষ্টা করবো, এই নয় যে বাবা দিতেই হবে। হ্যাঁ, আপনারা যদি বলেন তাহলে আমরা কি করব, পৌঁছাবো ছেলেদেরকে, ওই কুড়ি টাকাওয়ালা কুপন দেবো, বা অন্য কেউ যেও যদি যায়, আপনারা সবাই দিবেন ইনশাল্লাহ, ইচ্ছা আছে তো ইনশাল্লাহ। ব্যাস এই সামান্য পয়সা আপনারা দেন দশ টাকা করে, আল্লাহ খাড়া করে দিয়েছে কতগুলো, কত আল্লাহ হাফেজ করেছে, তাই না? এগুলো সব আল্লাহর রহমত। আল্লাহ যদি কবুল না করে তাহলে না হলে কারোর দ্বারাই সম্ভব নয়। আল্লাহ যদি কবুল করে, আল্লাহর যদি রহম হয় তবেই হবে। এখন আপনাদের সম্মুখে বাচ্চারা কিছু কোরআন তেলাওয়াত করে শোনাবে। মাইকটা মাইকটা হাফিজ সাহেব, মাইকটা সোজা করে দাও। আচ্ছা, ওইগুলো ডাকো। আব্দুল মমিন, ওটা রেখে দাও। বসে পড়ো, সকলে বসে পড়ো। সামনে একটু জায়গা ক্লিয়ার, সামনের দিকে আগিয়ে বসো, সামনে যারা আছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق مخرج صدق واجعل لي من لدنك من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وإذا أنعمنا على الإنسان أعرض ونأى بجانبه وإذا مسه الشر كان يئوسا. قل كل يعمل على شاكلته فربكم أعلم بمن هو أهدى سبيلا. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم. السلام عليكم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান علم القرآن خلق الإنسان علمه البيان.
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء ورفعها ووضع الميزان ألا تطغوا في الميزان। صدق الله العظيم।
মাশাআল্লাহ, আমরা দস্তারবন্দির মজলিস এখানেই শেষ করলাম। এখন আপনাদের সামনে সেই বহু প্রতীক্ষিত বক্তা জানার জন্য সকাল থেকে হয়তো আপনারা চর্চাও করছিলেন, রাতে এসে আলোচনাও করছিলেন যে কখন আসবে আমাদের সেই কাঙ্ক্ষিত বক্তা জনাব সিদ্দিকুল্লাহ সাহেব। তো সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে ইনশাআল্লাহ। বক্তা আমাদের সামনে এসেও গিয়েছে আর এখনই শুরুও করবে। তো আমরা এই মাদ্রাসার পক্ষ থেকে একটু দেরি হওয়ার কারণে সকলের পক্ষ থেকে আমরা জনাব সিদ্দিকুল্লাহ সাহেবের কাছে ক্ষমা প্রার্থী।